দেখুন, আমরা থাকি ইছাপুরে। প্রত্যেকটা ডগ এখন বাড়ির সন্তানের মতো ভালোবাসা অর্জন করে নিয়েছে। প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু পোষ্য আছে। আর ইছাপুর বা ব্যারাকপুর বলুন বা উত্তর 24 পরগনা বলুন, একটা ভালো ডাক্তার আমাদের সন্ধানে খুঁজে পাওয়া খুব কষ্ট। আমরা একমাত্র জানি ডাক্তার উদয়ন সাহা। এই ডাক্তারবাবুকে খুঁজে পেতে এত কষ্ট হয়ে যায়, যার জন্য আমরা কোয়াব ডাক্তারের আন্ডারে পড়ে যাই। এই কোয়াব ডাক্তারের আন্ডারে পড়ে গিয়ে প্রত্যেকটা পরিবারের দুটো চারটে করে কুকুর প্রতিনিয়ত মৃত্যুর শয্যায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মরে যাচ্ছে উপযুক্ত চিকিৎসা না পেয়ে। তাই এই আমাদের এই যে ডগটি দেখছেন লাড্ডু, এর এমন অবস্থা হয়েছিল, এর শয্যাশায়ী এবং রক্ত বমি হচ্ছিল। সেই অবস্থায় কান্নাকাটি করে ঝড় বৃষ্টির রাতে ডাক্তারবাবুকে জোর জবরদস্তি রেখে আমরা পেয়েছি। আজকে লাড্ডু রীতিমতো চলাফেরা ছোটাছুটি করছে, ওর মা বাবার মুখে হাসি ফুটিয়েছে, আমাদের মুখে হাসি ফুটিয়েছে। এবং এই ঝড় বৃষ্টির রাতে আমাদের যে বিশ্বনাথ বাবু ডাক্তারবাবুর সঙ্গে যে থাকে ইঞ্জেকশন গুলো দেয়, একটা কেবিনে পেশেন্ট থাকলে যেমন চিকিৎসা হয় সেরকম ভাবে উনি বর্ষা ঝড় বৃষ্টিকে মাথায় রেখে উনি উনার টাইমে ইঞ্জেকশন গুলো দিয়েছে।